দীর্ঘ বহু প্রতীক্ষার পর চ্যাংড়াবান্ধা বাজারের বহু পুরনো দুর্গা মণ্ডপটির নির্মাণ কাজ শুরু হতে চলেছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ও এলাকার বিধায়ক পরেশচন্দ্র অধিকারীর প্রচেষ্টায় ও উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ এর 1,17,00,000 টাকা মঞ্জুর করার পর এবছর দুর্গাপুজোর পর এই মণ্ডপ নির্মাণের শুভ সূচনা হয়ে গিয়েছিল। কিন্তু মণ্ডপের পুরনো সামগ্রী চ্যাংড়াবান্ধা ব্যবসায়ী সমিতি নিলাম না করে জায়গাটি সম্পূর্ণ খালি না করে নির্মাণ কাজ শুরু করতে পারছে না ওই ঠিকাদার সংস্থা। গত 9 অক্টোবর তাই পুরনো নিলাম ডাকেন ব্যবসায়ী সমিতি, কিন্তু নিলামকারীদের তরফ থেকে এই সব সামগ্রীর মূল্য আশানুরূপ না হওয়াতেই সবশেষে এই দুর্গা মণ্ডপের সম্পূর্ণ পুরনো সামগ্রী 2,21,000 টাকার বিনিময়ে কিনে নেন স্থানীয় ব্যবসায়ী নুরুল হক। তিনি এই নিলাম নিয়ে কি বললেন নিলাম কমিটির সদস্য ও মনা দাম ও নিলামকারী ব্যক্তি নুরুল হক, তার সরাসরি তাদের কাছ থেকে শুনে নিন।
নুরুল বাবু, এই যে চ্যাংড়াবান্ধার দুর্গা মণ্ডপ আপনি অকশন নিলেন, এই সম্বন্ধে কিছু বলবেন?
হ্যাঁ, এই সম্বন্ধে আমি কী বলবো, এতদিন পুরানো একটা মন্দির ছিল, এটা ভাঙানো হলো। এখানে যদি ভালো দামে একটা বেচা কেনা যদি হতো ভালো হতো, আরও 10 টাকা বেশি হলে ভালো হতো। চাঁদা লোকটা এটা তো চায় না ভালো, এখানকার জলের দামে চায়।
আপনি কত টাকা নিছেন?
2 লাখ 21।
2,21,000 টাকায়। চ্যাংড়াবান্ধার লোক তো রেট অনেক কম বলছিল,
আরে ওই অনেক কম বলছে দেখি তো আমার ঘাড়ে চাপলো। আমি তো ওই মন্দিরের নামে মনে করেন 50 টাকার দাম করে দিলাম। ভালো হোক,
মানে আপনি কি চান মন্দিরটা ডেভেলপ হোক?
আর ডবলও হোক, কেমন উন্নতি হোক, সবারই ভালো লাগবে।
আপনি তো ছোটবেলা থেকে নিজের পরিবারের সঙ্গে মন্দিরে পূজা টুজা দেখতে আসতেন, তখন থেকে দেখতে মন্দিরে বেহাল অবস্থা ছিল।
হ্যাঁ, বেহাল অবস্থা ভাঙাচোরা, খুব আরও ভালো হবে, খুবই ভালো, সবারই ভালো দেখা যাবে।
এই মন্দিরটা নতুন করে নির্মাণ হবে, কেমন লাগবে? আর আপনি তো এখানে বাজারেও আসেন, চ্যাংড়াবান্ধা বাজার বসার জায়গা নাই, এই জায়গাটা বসার জায়গা হয়ে যাবে।
হ্যাঁ আসি তো, বসার জায়গা নেই, বসার জায়গা হবে, লোক বসবে, দেখবে, ভালো লাগবে। বাইরের থেকে লোক আসবে, মন্দিরটা দেখবে, ভালো লাগবে তো, পূজা পাঠ হবে, ভালো হবে,
মন্দিরটা নির্মাণ কেমন লাগবে?
খুব ভালো হবে।
কি বলবেন এলাকার মানুষকে আপনি?
এখানে আমি বলবো, এখানে মন্দিরটা হচ্ছে এখানে একটা বাতি জ্বললো, নতুন করে একটা বাতি এখানে জ্বলা হলো।
তা আপনি মণ্ডপটা খুশি আছেন?
আমি 100 বার খুশি আছি।
কি বলবেন এলাকার মানুষকে?
ওখানে ওদের আগেকার জনগণ ভালো হবে, সবারই ভালো হবে, এটা এই নিয়ে আমরা চাই।
কি নাম আপনার?
আমার নাম নুরুল হক।
ধন্যবাদ।
ধন্যবাদ।
সঞ্জয়বাবু, এই যে চ্যাংড়াবান্ধা দুর্গা মণ্ডপ, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুনছি এর আগে 1,17,00,000 টাকা দিয়েছে বিধায়কের প্রচেষ্টায়, উদয়ন গুহর প্রচেষ্টায়। এতদিন তো কাজ বন্ধ ছিল, যেহেতু গণেশ পূজা দুর্গা পূজা ছিল, এই কাজ যে আপনারা অপশন করে শুরু করে দিলেন, এ সম্বন্ধে কিছু বলবেন?
এই সম্বন্ধে আমাদের জায়গাটা আমাদের খালি করতে হবে, যাতে তাড়াতাড়ি কাজটা চালু হয়। হ্যাঁ, মাননীয় মুখ্যমন্ত্রী যে আমাদের টাকাটা এখানে ধার্য করছে প্রায় 1,18,00,000 টাকা কাছাকাছি, হয়তো 10 বা 10-12 হাজার টাকা কম হবে, কিন্তু আমাদের এটা খুব তাড়াতাড়ি যাতে এটা আমরা সরাতে পারি, হ্যাঁ, এটাই আমি হচ্ছে আমাদের যে কমিটিকে আমাদের আলোচনা হয়েছে, তার জন্য এর কাজ চলছে, খোলার কাজ।
চ্যাংড়াবান্ধাতে দুর্গা মণ্ডপ অকশন নেওয়া যত আমাদের কাস্টের লোক প্রচুর আসছে, রেট কম বলছে। আর একটা আদার কাস্টের লোক আইসা ওখানে উনি 2,25,000 টাকা দিয়ে মণ্ডপটা নিয়েছে, উনি বলছে লাগলে আমি আরও কিছু টাকা দান করে দিব মণ্ডপে।
না, উনি বলছে 2,21,000 টাকা। এই যে আমাদের মমিনুর বন্ধু হয়, ওকে বলা হলো লাস্টে, উনি দাম করছে, তারপরে আবার কমপ্লেন দিচ্ছে এখানকার কিছু লোক, তারপরের দিন আবার মাইকিং করা হলো, পরে ওনারা নাম লেখানোর সাহস পাইল না। এই ধরনের হচ্ছে এখানকার লোক, হ্যাঁ, এখানকার হচ্ছে আমাদের সমাজের লোক আর কি।
আদার কাস্টের লোক আইসা এই মণ্ডপটা নিল, আর আমাদের কাস্টের লোকরা কি ধরনের আদার বলছে ওরা?
ওদের কোনো ব্যাপার আছে ওদের, মানে কি বলবো, বলতে গেলে কি, যদি আপনারা ওদিন থাকতেন, আপনি আরও কেউ যারা জানে তারা বুঝতে পারছে যে কীরকম ধরনের এরা কাজ করছে।
মানে ওরা এত রেট কম বলছে কেন, কারণটা কি?
এই তো রেট কম করার পরে আবার বলছে তোমরা এই দামে কেন দিচ্ছ, আবার অকশন করা হোক। তারপরে আমরা আবার মাইকিং করলাম তার 2 দিন পরে, তারপরে আবার ওনারা পার্টি সেপারেট করতে পারে না ওদিনটা। লজ্জার ব্যাপার একটা, মুখ দিয়ে বলে রাত্রেবেলা অনেক বাউলিক বানা কথা বলে, দিনের বেলার কোনো ক্ষমতাই নেই ওদের।
তো কতদিনের মধ্যে মণ্ডপ খোলা হয়ে যাবে?
এই তো আর 2-3 দিন লাগবে, হয়ে যাবে, কালী পূজার মধ্যেই হয়ে যাবে আমাদের কমপ্লিট।
তা কবে হ্যান্ড ওভার করবেন কন্ট্রাক্টরকে? তা কাজ কবে শুরু হচ্ছে?
কালী পূজার তাহলে উনি এখন কবে আসবে ওই বুঝে আমাদের যে টাইম দেওয়া হয়েছিল কালী পূজার মধ্যেই খুলে দেবো, 2-3 দিন লাগবে আমাদের, হয়ে যাবে।
তা কত টাকা অকশন হচ্ছে মণ্ডপটা?
2,21,000।
21,000। আর যারা মণ্ডপ কমিটি যে মণ্ডপটা নিছে, নুরুল বাবু, উনি বলছেন লাগলে কিছু টাকা আরও লাগে আমি আরও দিয়ে দিব।
হ্যাঁ, উনি বলছে, এই পাশে আছে আমার বন্ধু হয়, ও বলছে যদি ধর্ম কাজে যদি আরও কিছু লাগে আমরা কোনো অসুবিধা নাই এর মধ্যে, যে কোনো ধর্মকে সম্মান দেওয়া দরকার, উনি বলছে খুব ভালো।
তা আপনারা খুশি আছেন?
হ্যাঁ, আমরা খুব খুশি।
কি নাম আপনার?
সঞ্জয় দাম।
আপনি মন্দির কমিটি কি পোস্টে আছেন?
আমরা মন্দির কমিটির ওই অকশনের 5 জনের মধ্যে আমি একজন আছি।
ধন্যবাদ আপনাকে।
হুম হুম।